আসসালামু আলাইকুম। ইন্ডাকশন চুলা ব্যবহার করলে এক মাসে আপনার কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে? বর্তমানে অধিকাংশ বাড়িঘরেই আপনার স্মার্ট যে সমস্ত ইন্ডাকশন চুলা আছে, এই চুলাগুলো অনেক বেশি ব্যবহার করা হয়। তাই আমরা আজকে দেখব এই স্মার্ট ইন্ডাকশন চুলাগুলো ব্যবহার করলে আপনার এক মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। তো চলুন শুরু করি। প্রথমেই আপনাকে যেটা দেখতে হবে যে আপনার ইন্ডাকশন চুলাটি গড়ে আপনার কত ওয়াট চলতে পারে। তো আমি এখানে ধরে নিলাম আপনার ইন্ডাকশন চুলাটি গড়ে 1500 ওয়াট চলবে। তো এখন আপনি আরেকটা জিনিস লাগবে যে আপনি প্রতিদিন এটা গড়ে কত ঘন্টা করে ব্যবহার করবেন। তো আমি ধরে নিলাম প্রতিদিন গড়ে 4 ঘন্টা করে এই ইন্ডাকশন চুলাটি ব্যবহার হয়ে থাকে। এখন আমরা এই 1500 ওয়াটকে আমরা কিলো ওয়াটে নিয়ে যাব। তার জন্য আমরা জানি যে 1 কিলো ওয়াট সমান সমান 1000 ওয়াট। তো আমরা যদি এই 1500 ওয়াটকে কিলোওয়াটে নিতে চাই, তাহলে 1500 ওয়াটকে 1000 দ্বারা ভাগ করলেই চলে আসবে 1.5 কিলোওয়াট। তো এখন আমরা পেয়ে গেলাম 1500 ওয়াটের কিলোওয়াট হলো 1.5 কিলোওয়াট। তো এখন আমরা হিসাব করব বিদ্যুৎ খরচ। তো আমরা বিদ্যুৎ খরচ জানি যে কিলোওয়াট আওয়ারে ধরা হয়। তো এখন কিলোওয়াট আওয়ার, তো এখানে দুটি বিষয় আছে, একটি হলো কিলোওয়াট ইন্টু আওয়ার। তো এখন দেখেন এই কিলোওয়াট কিন্তু আমরা জানি 1.5 কিলোওয়াট। তো আমি এখানে যদি 1.5 কিলোওয়াট দিই, এটাকে আমরা গুণ করব আওয়ার মানে ঘন্টা। আমরা ধরে নিয়েছি যে আমাদের দৈনিক গড়ে ব্যবহার হলো 4 ঘন্টা। এখন আমি যদি এই দুইটাকে গুণ করি তাহলে কিন্তু আমি খুব সহজেই একদিনে আমার কত ইউনিট হয় সেটা আমি খুব সহজেই পেয়ে যাব। এই দুইটাকে গুণ করলে আমি পেয়ে যাব 6 ইউনিট। অর্থাৎ আমি দেখতে পেলাম যে 1500 ওয়াট করে যদি আমি দৈনিক 4 ঘন্টা করে ব্যবহার করি তাহলে একদিনে আমার 6 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। এখন আমি দেখি যে এই 6 ইউনিট বিদ্যুতের মূল্য কত। এখন আমি ধরে নিলাম যেই ব্যক্তি এই ইন্ডাকশন চুলাটি ব্যবহার করছেন, তো ওনার যে বিদ্যুতের মিটারে টোটাল মোট ব্যবহার হলো 200 ইউনিট। তো 200 ইউনিট ব্যবহার করলে আমরা জানি যে 76 থেকে 200 ইউনিট পর্যন্ত যদি কোনো গ্রাহকের বিদ্যুৎ ব্যবহার হয় তাহলে ওই গ্রাহককে 7 টাকা 20 পয়সা করে বিদ্যুৎ বিল দিতে হয়। তো আমি যেহেতু ধরে নিয়েছি এই ব্যক্তির বিদ্যুৎ ব্যবহার 200 ইউনিট, তার মানে তাকে 7 টাকা 20 পয়সা করে বিল দিতে হবে। তো এখন তাহলে আমরা এই 6 ইউনিটকে যদি 7 টাকা 20 পয়সা, সরি, 6 ইউনিটকে যদি আমরা 7 টাকা 20 পয়সা দিয়ে গুণ করে দেই, তাহলে আমি খুব সহজেই কিন্তু পেয়ে গেলাম যে একদিনে আমার বিদ্যুৎ ব্যবহার হচ্ছে 43 টাকা 2 পয়সা। আমি খুব সহজেই কিন্তু এটা পেয়ে গেলাম। এখন আমি যদি দেখি যে 30 দিনে বিদ্যুৎ খরচ কত, তাহলে 43.2, এটাকে যদি আমি 30 দিয়ে গুণ করে দেই তাহলে 1296 টাকা। তাহলে দেখেন আমরা কিন্তু খুব সহজেই পেয়ে গেলাম যে একটি ইন্ডাকশন চুলা যদি গড়ে 1500 ওয়াট করে চলে এবং প্রতিদিন 4 ঘন্টা করে চলে, তাহলে 30 দিনে সেই ইন্ডাকশন চুলা থেকে বিদ্যুৎ খরচ হবে 1296 টাকা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।